আইপিএল শুরুর আগে একটা দিন একটু হালকা মেজাজে কাটালেন মুম্বাই ইন্ডিয়ান্সের ক্রিকেটাররা। hardik pandya, ঈশান কিষানদের সঙ্গে এই টিম বন্ডিং সেশনে যোগ দিয়েছিলেন দলের কোচিং স্টাফেরাও। দলের সঙ্গে দেখা গেল না প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মাকে। ঠাসা ক্রিকেট কর্মসূচির আগে প্রস্তুতিতে ক্ষণিকের বিরতি, সেই সুযোগে বুধবার আলিবাগে ঘুরে এলেন মুম্বাইয়ের ক্রিকেটাররা। লঞ্চ চললেন, পরে পেন্টবল ব্যাটল খেললেন হার্দিকেরা। সবাই মিলে উপভোগ করলেন। হার্দিক ঈশানদের হালকা মেজাজে সময় কাটানোর ভিডিও সমাজ মাধ্যমে ক্রিকেট প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্স কর্তৃপক্ষ। সেই ভিডিও ঘিরেই তৈরি হয়েছে নতুন জল্পনা। ভিডিওয়ে দেখা যায়নি রোহিতকে। দলের প্রাক্তন অধিনায়কের অনুপস্থিতি নজর এড়ায়নি ক্রিকেট প্রেমীদের। তাহলে কি মুম্বাইয়ের অন্দরমহলে সব কিছু ঠিকঠাক নেই? দলের সঙ্গে কোনো দূরত্ব তৈরি হয়েছে রোহিতের, নাকি নেতৃত্ব হারিয়ে তিনি নিজেকে কিছুটা গুটিয়ে রেখেছেন? এমন নানা প্রশ্ন তৈরি হয়েছে ক্রিকেট প্রেমীদের মনের মধ্যে। মুম্বাই কর্তৃপক্ষ টিম বন্ডিং সেশনে রোহিতের অনুপস্থিতি সম্পর্কে কিছু জানাননি। রোহিতকে অবশ্য অনুশীলনে স্বাভাবিকভাবেই দেখিয়েছে। মঙ্গলবার নেটে চেনা মেজাজে ব্যাট করেছেন ভারতীয় দলের অধিনায়ক। দলীয় সংহতি বৃদ্ধি করার জন্য মুম্বাই কর্তৃপক্ষের আয়োজন রোহিত কেন এড়িয়ে গেলেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। দলের নতুন সদস্যদের সঙ্গে পুরনোদের বোঝাপড়া বৃদ্ধি করতে এমন আয়োজন করে থাকে অনেক দলই। প্রতিযোগিতায় ভালো পারফরমেন্স করার জন্য এই ধরনের আয়োজনকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। অথচ সেখানেই দেখা গেল না রোহিতকে। আপনার কি মনে হয়, সত্যি কি মুম্বাই ইন্ডিয়ান্স দলের অন্দরে অন্য কিছু ঘটনা ঘটছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।